এই যে লাক্সারিয়াস যে বোতলটা, ক্রিস্টাল ক্লিয়ার টাইপের বোতল, প্লাস হচ্ছে এর মধ্যে যে ষাট মিলি মানে ক্রিস্টাল ক্লিয়ারের মধ্যে মানে এরকম অসাধারণ একটি রত্ন কিন্তু এর মধ্যে রাখা আছে। তো দেখতে পাচ্ছেন আল হারামাইন ব্র্যান্ডের এই অসাধারণ লাক্সারি একটি সুগন্ধি যার নাম হচ্ছে শেখ। তো দেখতে পাচ্ছেন এরকম সুন্দর প্রেজেন্টেশনের মধ্যে লাক্সারি একটি, বলা যায় আমার হাতে হাতে কিন্তু ডায়মন্ড আছে এখন, মানে এরকম ক্রিস্টাল ক্লিয়ার একটি বোতলের মধ্যে মাঝখানে হচ্ছে সেই অসাধারণ সুগন্ধি, আপনারা দেখুন, যার নাম হচ্ছে শেখ। এটা হচ্ছে ওদের ব্র্যান্ডে কিন্তু খুবই ফেমাস একটি পারফিউম অয়েল বা অনেক লাক্সারি একটি পারফিউম অয়েল। এটা মূলত হচ্ছে এটার মধ্যে আপনি ষাট মিলি কিন্তু খুব অনায়াসে ইজিলি মানে পেয়ে যাবেন। যারা আমাদের কাছ থেকে কিন্তু এরকম ইনটেক যারা প্রেজেন্টেশন নিতে চায় আমরা তো অবশ্যই ইনশাআল্লাহ তাদেরকে দিয়ে থাকি, ডিকে নিতে চাইলে আমরা ওইভাবে দিই। এখন হচ্ছে হলো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার, মানে এতটা মানে অস্থির আর লাক্সারি একটি গ্লাস, লাক্সারি গ্লাসের কারণে মানে আপনি এখান থেকে ওখানেও দেখতে পারবেন কতটা ক্লিয়ার একটি ই। শুধু এখানে আবার খোদাই করে নাম লেখা আছে, সামনে আবার সুন্দর করে ক্রিস্টাল একটা মানে মানে ডায়মন্ডের মতন একটা গ্লাস দেওয়া আছে, আর এখানে আবার নিচে মখমলের কাপড় দেওয়া, আর মাঝখানে জায়গাটুকু শুধু আপনার অয়েল থাকবে, যেখানে আপনার ষাট মিলি থাকবে।